পুরো সেন্টেন্স দাঁড়াচ্ছে I surrender to the law of Allah and Muhammad সাল্লাল্লাহু সাল্লাম। অর্থাৎ আমি নিজেকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করলাম আল্লাহ, আল্লাহ রসুলের আইনের কাছে, লর কাছে, আইনের। ইসলাম ধর্মাবলম্বী আমরা অনেকে জানি না মুসলমান হয়ে যে মুসলমান মানেটা কি, মুসলমান মানে কি অনেকে জানি না, কিন্তু আমরা মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণকারী। মনে রাখবেন এগুলো। কোনো হিন্দু ভাই যদি, অমুসলিম ভাই যদি আপনাকে জিজ্ঞাসা করছে, এই তুমি তো মুসলমান, মুসলমান নাম শব্দের মানে কি বলো তো? সে জানে বলে কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি জানেন কি না। আপনি আজকে জালসায় এসেছেন, যদি কিছু না শিখে যান তাহলে তো জলসাটা আপনার বেকার হলো কি? যদি একটা কথা যদি না শিখে যেতে পারি জালসা থেকে, তাহলে জালসায় আসা তো আমাদের সাকসিডেন্ট হলো না, তো সফলতা কি করে হলো? তাহলে সফল কাম কি করে হলাম জালসা থেকে? যদি একটা কথা শিখে যাই তাহলে আমাদের জালসা হবে সফল, যদি একটা কথা শিখি আমরা। মুসলমান শব্দের মানে কি? আপনি মুসলমান, অনেকেই জানে না মুসলমান শব্দের মানে। মুসলমান শব্দের মানে হচ্ছে আত্মসমর্পণকারী। কি বললাম? আত্মসমর্পণকারী। কার কাছে আত্মসমর্পণ করি? আল্লাহর কাছে। কতবার করি দিনের মধ্যে? পাঁচবার। আমরা মুসলমানরা দিনের মধ্যে আল্লাহর দরবারে, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে দিনের মধ্যে আমরা পাঁচবার আত্মসমর্পণ করি। তাই মুসলমান শব্দের মানে হচ্ছে আত্মসমর্পণকারী। আর ইসলাম, আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম আমরা সকলেই জানি কিন্তু ইসলাম, তাই তো? আমাদের ধর্মের নাম আমরা সকলেই জানি। আমাদের যদি জিজ্ঞাসা করে কোনো অমুসলিম ভাই যে তোমার ধর্মের নাম কি, তুমি বলো একবার। বলো সালাম ভাই, তোমার ধর্মের নাম কি তুমি একটু বলো তো, বলে দেবে কিন্তু ইসলাম। ইসলাম মানে কি? ইসলাম মানে হচ্ছে শান্তি, তাই তো? ইসলাম শব্দের মানেই তো শান্তি। দেখুন, ইসলাম ধর্মের মধ্যে কোনো প্রকার কিন্তু অশান্তি নেই। কোনো অশান্তি আছে? বলে ISLAM ইসলাম। আমি প্রায় জলসাতে আমি ইসলামের এই ব্যাখ্যাটা করে থাকি। আই আমি, আই মানে আমি, তাই তো? এসতে surrender, IS LA law, এতে আল্লাহ, এমতে মোহাম্মদ। পুরো সেন্টেন্স দাঁড়াচ্ছে, I surrender to the law of Allah and Muhammad সাল্লাল্লাহু সাল্লাম। অর্থাৎ আমি নিজেকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করলাম আল্লাহ, আল্লাহ রসুলের আইনের কাছে, লর কাছে, আইনের কাছে, অর্থাৎ কোরআন হাদিসের কাছে আমি আমার নিজের জীবনকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করলাম নিজেকে। এটা হচ্ছে ইসলাম। তাই বলছে অমুসলিম ভাই, নিউ মুসলিম ভাই বলছে, Islam, that is the right religion, but most people do not know. ইসলাম সঠিক ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। বলতে বাধ্য হয়েছে কথা। ইসলামের গুরুত্ব দেখে, ইসলামের বাস্তবতা দেখে আজকে তারা স্বীকার করছে ইসলামটা কি জিনিস। আমরা কিন্তু আমল করতে পারি, এটা আফসোস আমাদের। আজকে আমরা আমল করতে পারিনি বলে আল্লাহর মার চলছে আমাদের উপর। কি আল্লাহ আমাদের উপর দেখবেন আল্লাহর আসমানি মার চলছে। আপনারা বুঝতে পারছেন?